হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখেই আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই এই ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের শুভেচ্ছা দিতে পারি। আর সবাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে। আমরা আমাদের পেপার মেশিনের ড্রায়ার প্রেশার টেস্টের পর আমরা ফকলিফট দিয়ে ওয়ার্কশপে নিয়ে আসতেছি। দেখেন, ওয়ার্কশপে নিয়ে এসে আমাদের এক নম্বর লেদ মেশিনে ড্রায়ারটি উঠাতে হবে আউটটা সার্ভিস করার জন্যে, কারণ এটা আমাদের পুরাতন ড্রায়ার, আমরা রিপেয়ারিং কাজ করে এটাকে কমপ্লিট করা হয়েছে। তো এখন আউটটা সার্ভিস করলেই আমরা পরবর্তীতে মেশিনে ফিটিং করতে পারবো। এই জন্য এই ড্রায়ারটি এক নম্বর লেদ মেশিনে ওঠাতে হবে। দেখেন আমরা ফকলিফট দিয়ে ওঠাচ্ছি, আমাদের ফকলিফটটা ছোট, তারপরেও চার টনের উপরে ড্রায়ারটি ওজন আছে। আমাদের এই ছোটো ফকলিফটটাই অনেক রিস্ক নিয়ে আমাদের লেদ মেশিনে উঠায় দিতেছে, কারণ আমাদের ওয়ার্কশপে কোনো ক্যারিং নাই, শুধু একটা চেন কপ্পা দিয়ে উঠাতে হয়, একটা ভীম লাগানো, টলি নাই। এই কারণে আমরা ফকলিফট দিয়ে বড় বড় মাল যেগুলো আছে ফকলিফট দিয়ে আমরা লেদ মেশিনে উঠাই। লেদ মেশিনে ভিড়ানো হচ্ছে ডারটি। আমিও নিজেও দেখেন দৌড়াদৌড়ি পারতেছি, কারণ সুন্দরভাবে আমার লেদের উপরে বসাতে হবে। আর যদি একটু হেরফের হয় তাহলে লেদের উপর পড়ে গেলে সমস্যা হতে পারে, ডারটারও সমস্যা হতে পারে। এই জন্য আমরা খুব সেফটিভাবে সচেতনভাবে সবাই আশপাশে দাঁড়ায় ফকলিফটটা নিয়ন্ত্রণ করাচ্ছি। দেখেন নিয়ন্ত্রণের সিঙ্গেল দিচ্ছে আমিও, যে ব্যাকে চলে যাও আবার সুন্দর করে সোজাভাবে আসো, এটা বাঁকা হয়ে ঢুকছে। এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাদের জীবনের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারে, কিছু আশার বাণী দিতে পারে। আর আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমাদের লক্ষ্যমাত্রায় আমরা পৌঁছাতে পারবো না। যারা লাইক কমেন্ট করেন, আমার ভিডিওটা দেখেন, তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল।
আল্লাহ যেন তাদের মনের আশাগুলো পূরণ করে। পৃথিবীতে চলতে গেলে মানুষ মানুষের কাঁধে ভর করেই চলতে হয়। আমরাও তেমনই একজনের প্রতি আশায় থাকি, যে এত পরিশ্রম করে কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, হয়তো বা কেউ না কেউ আমার ভিডিওটা দেখবে। তবে ভিডিওটা অনেক লং, তারপরেও সবার কাছে অনুরোধ রইল আপনারা ভিডিওটা দেখবেন, কিছু না কিছু শিখতে পারবেন, হয়তোবা কোনো শিক্ষণীয় কিছু থাকতেও পারে এখানে। দেখেন আমরা লেদটা হাই করছি, আমরা লেদের যে হেডটা ছিল হেডটা খুলে হাই করে নিচে জোগাড় লাগানো হয়েছে। যদি আমাদের লেদের হেডটা ডাউন থাকতো তাহলে আমরা এই ডার উঠাতে পারতাম না। এটা কাইজেনের মাধ্যমে মূলত করা হয়। যখন হেডটা হাই করা হয়েছে, পিছনে আল সেন্টার গাইডটাও হাই করা হয়েছে এবং আরও একটি ভি গাইড আছে সেটাও হাই করা হয়েছে। আপনাদের আমার ফ্যানি ভিডিওর মধ্যে দেখানো হয়েছে, ফানি ভিডিওতে আছে ছোট ছোট ভিডিও যেগুলো আমি করি, সেই ভিডিওর মাঝেও ছোট ছোট ভিডিওগুলো দেওয়া হয়েছে। অনেক কিছু শিখতে পারবেন। আর এই কাজটা করতে মনে সাহস রাখতে হয়, মানে সাহস না হলে এই কাজগুলো করা যায় না। আর ওয়ার্কশপের কাজ বলতেই খুব ক্রিটিক্যালি, আর এই কাজগুলা খুব ধৈর্যশীলভাবে করতে হয়। কাজের সময় উচ্ছৃঙ্খল হওয়া যাবে না, কাজের সময় ব্রেন্ট আউট করা যাবে না। যে কাজটা করতেছেন সেই কাজের প্রতি লক্ষ্য রেখেই সুন্দরভাবে কাজ করতে হবে, না হলে আপনার কাজটা ভুল হতে পারে। আর ভুল হলে যে দু ঘন্টা ধরে খাটছেন সেই দু ঘন্টায় বৃথা, আবারও দু ঘন্টা আপনাকে পরিশ্রম করতে হবে। আবার যে কাজটা করছেন সের জন্য খেসারত দিতে হবে আরও দু ঘন্টা, তাহলে আপনি মোট ছ ঘন্টা পিছিয়ে যাবেন। এই জন্য যে কোনো কাজ খুব ঠান্ডা মাথায় এক চান্সে করার চেষ্টা করতে হয়। আর অনেক ধৈর্যর ব্যাপার, ওয়ার্কশপের কাজ বলতেই অনেক ধৈর্য। আর মেশিনারিজ কাজ বলতে ফ্যাক্টরিতে কাজ করলে সেটা আরও ধৈর্যর ব্যাপার।
তো এখানে ধৈর্য সহকারেই সেফটি নিয়ে কাজ করা হচ্ছে। আমরা যখন একটা কাজ করি তখন ফুল সেফটিতে কাজ করি। আমাদের পায়ের সেফটি, আমাদের চোখের সেফটি, আমাদের হাতের সেফটি, আমাদের মাথার সেফটি, সম্পূর্ণ কিছুই সেফটি হিসাব করেই কাজ করতে হয়। আমাদের ডার্টটি লেদের উপরে বসে গেছে। আমরা কিছু সময়ের মধ্যেই ফকলিপটা ছেড়ে দেবো, চলে যাবে। আর এই ভিডিওটা করা হয়েছে এই মোবাইলটা একটা ওয়ালের উপর রেখে এই ভিডিওটা করা হয়েছে, কারণ আমি যদি মোবাইল হাতে করে ভিডিও করি তাহলে কাজ তো করা যাবে না। দেখেন, পরিশ্রম করেই চলতে হয়। তো সবাই এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার দিবেন, যা হতে আপনার দ্বারাই অন্য একজন দেখতে পারে। আমি এই কাজগুলো খুব রিস্ক নিয়েই করি। কারণ আমার কোনো ভয় হয় না। আমাদের ডারটি বসে গেছে, আমি পিছনের দিকে আলগাইড মিলাচ্ছি। আর এই ডারটি কাটতে দিনে রাতে চার দিন সময় লাগবে। আমার ফোনে ভিডিওর মধ্যে ছোট ছোট শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই দেখে আসবেন। এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে এই ভিডিওটা অনেকের কাছেই পৌঁছে যাবে, আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছাবে। দেখেন, আমি এখন নিউট্রাল করার প্রসেস করতেছি। আমি নিউট্রালটা পরবর্তী ভিডিও নিউট্রাল এবং আউট সার্ভিসিং শেষ পর্যন্ত দেখাবো। লং ভিডিওতে আর একটা হবে, পনেরো দিনের মধ্যে আপনাদের লং ভিডিও আসবে। লং ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার চ্যানেলে শর্ট ভিডিও সহ লং ভিডিও দেখার জন্য সবার কাছে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আর এবার আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ দেলোয়ার খান। আপনাদের শুভকামনা রইল, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।